ভারতের রাষ্ট্র চরিত্র যদি আমরা না বুঝি, তাহলে আধিপত্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রাম সঠিকভাবে করা সম্ভব হবে না। এখন ভারতের রাষ্ট্র চরিত্রটা কি? পৃথিবীতে তিনটা রাষ্ট্র আছে যেগুলোকে ন্যাশনাল সিকিউরিটি স্টেট, জাতীয় নিরাপত্তা রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়। এগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ভারত। এবং এইসব রাষ্ট্রের কাছে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা বা জাতীয় নিরাপত্তা একেবারে প্রাধান্যে চলে আসে। মার্কিন যুক্তরাষ্ট্র তার রাষ্ট্রীয় নিরাপত্তাকে এভাবে সংজ্ঞায়িত করেছে যে তারা পৃথিবীর যে কোনো প্রান্তে তারা যদি মনে করে যে তাদের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য কিছু কর্মকাণ্ড হচ্ছে, সেখানে তারা হস্তক্ষেপ করার, আগ্রাসন চালানোর, সৈন্য পাঠানোর অধিকার রাখে। তো একইভাবে ভারতের চিন্তাধারাটাও সেরকম, ইসরায়েলের চিন্তাধারাটাও সেরকম। এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে যে জওহরলাল নেহেরু তার যে ডিসকভারি অফ ইন্ডিয়া, যেটা বাংলায় অনুবাদ হয়েছে পশ্চিমবঙ্গে ভারত সন্ধানে নামে গ্রন্থে, নেহেরু আরো অনেকগুলো গ্রন্থ লিখেছেন, কিন্তু এই গ্রন্থটা ইম্পর্টেন্ট। নেহেরু সেখানে ভারত কি সেটা বলার চেষ্টা করেছেন, ভারত বলতে কি বুঝবো আমরা সেটা বলেছেন। এবং তিনি বলেছেন যে আমরা ভৌগলিকভাবে বা মানচিত্রে যে ভারত দেখি সেটাই ভারত নয়, ভারত তার চাইতেও অনেক বড় এবং বিশাল। সেটা হচ্ছে ভারতের, যেটাকে তিনি বলছেন সাংস্কৃতিক ভারত। এবং এই সাংস্কৃতিক ভারতের বিস্তৃতি হচ্ছে মধ্য এশিয়া থেকে আফগানিস্তান নিয়ে, মিয়ানমার নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত। এবং এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি নাম হচ্ছে ইন্দোচীন। এই ইন্দো কথাটা থেকে বোঝা যায় যে তারা কিভাবে এর দাবিদার হয়েছে। তো শুধু তাই নয়, আজকে ভারতের চিন্তাভাবনা কিন্তু আরো অনেক ব্যাপক এবং অনেক বিশাল। তার আগ্রাসী আগ্রাসী যে থাবা সে বিস্তার করেছে পৃথিবীময়। তারা মনে করে যেখানেই ভারতীয় বাসিন্দারা আছে, অর্থাৎ ডায়াসপোরা আছে, সেখানেই ভারতের একটা ভূমিকা আছে। সেটা গায়ানা হোক বা ওই যে অস্ট্রেলিয়ার পাশে আরেকটা দ্বীপরাষ্ট্র আছে সেই রাষ্ট্রটি হোক, তো ফিজি। এবং ফিজিতে তারা শুধু সেখানে যে দুটো গোষ্ঠী আছে, একটা হলো যারা ভারত থেকে মানে মাইগ্রেশন করে সেখানে আবাসন স্থাপন করেছে, আরেকটা হচ্ছে ফিজির মানে ভেতরকার যে নেটিভ সিটিজেন্স বা যাদেরকে আদিবাসী বলা যায়, সেখানে তারা সেই ভারতীয় যারা বসতি স্থাপন করেছে তাদের কাঁধে চড়ে তাদেরকে ব্যবহার করে সেই রাষ্ট্রটিতে তারা হস্তক্ষেপ করার চেষ্টা করে। আর মার্কিন যুক্তরাষ্ট্র, সেইটা সেখানে ভারতীয়দের বিরাট কর্তৃত্ব হয়ে গেছে এইভাবে যে সেখানে আপনার এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যেখানে ভারতীয় অধ্যাপক নেই। সেখানে ভারতের আপনার স্টেট ডিপার্টমেন্টে ভারতীয়রা, ভারতীয় অরিজিনের আমেরিকানরা সেখানে কর্মকাণ্ড চালায়। এমনকি একজন ভাইস প্রেসিডেন্ট আমেরিকার, তিনিও ভারত মানে থেকে আমেরিকান নাগরিক হয়েছেন। তো এইভাবে ভারতের যে একটা বিশাল পক্ষ বিস্তার, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে যেটা, সেটা হলো যে ভারত আসলে কি চায়। আপনার ভারতীয় পতাকা যদি লক্ষ্য করেন, সেখানে দেখবেন যে পতাকার মাঝখানে অশোক চক্র রয়েছে। অশোক চক্র কেন? একটা হিন্দু রাষ্ট্র, হিন্দু প্রধান রাষ্ট্র, সেই রাষ্ট্রের পতাকার মাঝখানে অশোক চক্র কেন? এবং সেই অশোক চক্র এই কারণে যে ভারতের দৃষ্টি রয়েছে যে বৌদ্ধ প্রধান অঞ্চল ভারতের আশেপাশে যেগুলো রয়েছে সেগুলোর উপর একদিন তারা তাদের কর্তৃত্ব বিস্তার করবে, প্রাধান্য বিস্তার করবে। এছাড়া ভারত যে মনে করে যে কালচারাল ইন্ডিয়া, সেই কালচারাল ইন্ডিয়াতে তাদের যে অধিকার সেটাকে তারা মনে করে একেবারে নির্ধারিত একটা অধিকার। এবং তারা আরো মনে করে যে ক্ষুদ্র রাষ্ট্রের অস্তিত্বের কোনো অধিকার নেই। এরশাদের আমলে Bangladesh Institute of International Studies একটা বিশাল জাতীয় সেমিনারের আয়োজন করেছিল। সেই সেমিনারে ভারতের পক্ষ থেকে যারা বক্তব্য রেখেছিলেন তারা পরিষ্কারভাবে বলেছেন, small states have no right to exist. ছোট রাষ্ট্রগুলো টিকে থাকার, বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই ধরনের মন মানসিকতা যে রাষ্ট্রটি পোষণ করে সেই রাষ্ট্রের কাছ থেকে আমরা কিভাবে নিজেদেরকে নিরাপদ বোধ করতে পারি? বাংলাদেশ একটা ভৌগোলিকভাবে ক্ষুদ্র রাষ্ট্র, যদিও জনসংখ্যার দিক থেকে বিশাল। এই বাংলাদেশের উপর তাদের যে আগ্রাসী দৃষ্টিভঙ্গি সেটা তো নতুন কিছু নয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালের প্রথম দিকে আপনার ভারতেরই একজন সমরপ্রধান জ্যাকব, জেনারেল জ্যাকব একটা বই লিখেছিলেন। সেই বইটা হচ্ছে, তার নাম হচ্ছে Surrender at Dhaka, Birth of a Nation. এই বইতে জেনারেল জ্যাকব ডিপিধরকে বলছেন যে আমরা কখন বাংলাদেশের মধ্য দিয়ে আপনার ট্রানজিট পাব, আমরা কখন চট্টগ্রাম বন্দরে অধিকার পাব, আমরা কখন নিশ্চিত করতে পারবো যে বাংলাদেশের যারা সংখ্যালঘিষ্ঠ মানুষ তাদের নিরাপত্তা। তখন ডিপিধর বলেছিলেন যে জ্যাক, দেখো এইসব রাজনৈতিক প্রশ্ন, এটা রাজনীতিবিদদেরকে কাছে ছেড়ে দাও এবং সময় মতো আমরা এগুলোর প্রতিবিধান করব। এবং সময় মতোই কিন্তু তারা এগুলোর প্রতিবিধান করছে। এটা তো চারদিকের ঘটনা দেখে আপনারা বুঝতে পারছেন। তাই আমরা যে কত বিপদের মধ্যে রয়েছি, জীবন সায়াহ্নে এসে এই দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য আমাদের যখন যৌবন ছিল তখন আমরা অনেক কিছু করেছি, অনেক লড়াই সংগ্রাম করেছি, পাকিস্তানের বিরুদ্ধেও করেছি, পরবর্তীকালে ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধেও করেছি। এখন ভারত সম্প্রসারণবাদ না আধিপত্যবাদ না অন্য কিছু, সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক হতে পারে, একাডেমিক তর্ক বিতর্ক হতে পারে। কিন্তু আমার জানা মতে আন্দ্রে গুন্দার ফ্রাঙ্ক বলে একজন মনীষী আছেন, যিনি ল্যাটিন আমেরিকার একজন খুবই গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। তিনি ভারতকে সত্তরের দশকে সাব ইম্পিরিয়ালিস্ট কান্ট্রি হিসেবে চিহ্নিত করেছিলেন। এছাড়া পরবর্তী এর আগে ভারতকে এক্সপ্যানশনিস্ট মনে করা হতো, সম্প্রসারণবাদী মনে করা হতো এবং আগ্রাসনবাদী মনে করা হতো। আজকে ভারত সম্পর্কে বলতে গিয়ে আমি একজন ভারতীয় চিন্তাবিদ, ভারতীয় শিক্ষাবিদ, অধ্যাপকের একটি প্রবন্ধ থেকে কিছু কথা বলতে চাই। তিনি ভারতের যে ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলি বলে একটা গুরুত্বপূর্ণ গবেষণা পত্রিকা রয়েছে, সেখানে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, সেটা আশির দশকের শেষ দিকে, এবং সেই প্রবন্ধটির নাম ছিল Brahmanic framework of Indian foreign policy. সেটা কি? সেটা হচ্ছে ভারত মনে করে দক্ষিণ এশিয়া অঞ্চলে সে হচ্ছে ব্রাহ্মণ, আর হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ্যবাদী যে নীতি আছে সেই নীতি অনুসারে আরও অন্যান্য যারা আছে তারা হয় ক্ষত্রিয়, না হয় শূদ্র, না হয় বৈশ্য ইত্যাদি। এবং ভারতের দৃষ্টিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এরা কেউই একেবারে বৈশ্যের উপরে তো নয়, বরং নিচে অনেকে শূদ্রের স্তরে। একমাত্র পাকিস্তান তাদের দৃষ্টিতে হলো অসুর। এই অসুরকে দমন করতে হবে এবং অসুর দমনের যে চিন্তা, সেই চিন্তা থেকে একাত্তরের যুদ্ধে তারা যদিও বিশ্বে প্রচার করেছে একটা জাতির মুক্তি সংগ্রামকে তারা সমর্থন করছে, কিন্তু তাদের ভেতরে ভেতরে যেটা ছিল সেটা হলো যে ভারতের নিরাপত্তাটাকে মজবুত করা, কিভাবে পাকিস্তানটাকে ভেঙে দিয়ে। আমরাও চেয়েছিলাম পাকিস্তান না থাকুক, কিন্তু সেখানে আমরা একটা তাদের মানে নিরাপত্তা চিন্তার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হব এই রকম চিন্তা আমাদের মনের মধ্যে ছিল না। আমরাও সচেতন ছিলাম যে ভারত কি করতে পারে। মুজিবনগর সরকার সম্পর্কে আমরা এখনো অনেক তথ্য জানি না, এই নিয়ে গবেষণা হওয়া উচিত। তবে এখন পর্যন্ত যেসব গবেষণামূলক পুস্তক বেরিয়েছে তাতে আমরা দেখি যে মুজিবনগর সরকারের উপর নজরদারি করার জন্য ভারত সরকার একজন শক্তিশালী আমলাকে নিয়োগ দিয়েছিলেন। তিনি জাতীয় পরিচয়ে ছিলেন বাঙালি, তার নাম এ কে রায়। সুসান রোজের বইতে এই তথ্যগুলো রয়েছে। এখানে যারা ছাত্ররা আছে বা তরুণরা আছে তারা যদি সুসান রোজের বই খুঁজে পড়ে দেখে, সম্ভবত বইটির অনুবাদও হয়েছে বাংলায়, তাহলে অনেক তথ্য তারা জানতে পারবে। যাই হোক, এইখানে প্রশ্ন উঠেছে ভারতের প্রতি কৃতজ্ঞতা বোধের কথা। আমি এখানে একটা ছোট্ট দৃষ্টান্ত দিতে চাই। সেটা হচ্ছে ভিয়েতনাম যখন মুক্ত হয় তখন হোচিমিন মাও সেতুংয়ের কাছে একটি বাণী পাঠিয়েছিলেন যে ভিয়েতনাম চীনের কাছে তার মুক্তি সংগ্রামে সহায়তা দেওয়ার জন্য তারা কৃতজ্ঞ। জবাবে মাও সেতুং লিখেছিলেন যে ভিয়েতনামকে কৃতজ্ঞ হওয়ার প্রয়োজন নেই, বরং চীনই ভিয়েতনামের কাছে কৃতজ্ঞ, কারণ ভিয়েতনামের জনগণ যুদ্ধ করে, মার্কিন সাম্রাজ্যবাদের সঙ্গে যুদ্ধ করে সেই যুদ্ধকে ভিয়েতনামের মাটিতেই ঠেকিয়ে রেখেছে, সেটাকে চীনের মাটিতে বিস্তৃত হতে দেয় নাই। এটা একটা বিরাট দান। একইভাবে আমরা বলবো আজকে কেন ভারতের নেতৃবৃন্দ এই রকম ভাষায় কথা বলতে পারেন না? যেই দিন তারা এই রকম ভাষায় কথা বলতে পারবেন সেই দিনই তারা আমাদের বন্ধু হবেন। এর আগ পর্যন্ত তাদেরকে সত্যিকারের বন্ধু হিসেবে গ্রহণ করা আমাদের জন্য বোধহয় একটু কষ্টকর বা একটু কঠিন।